ঠিক যেমনটা দেখছেন, হামজা চৌধুরীকে এক পলক দেখার জন্য, একটুখানি ছুঁয়ে দেখার জন্য মানুষের যে আকুতি, যে উচ্ছ্বাস, সেটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় স্টেডিয়ামের যে ভিআইপি গেট রয়েছে, যে গেট দিয়ে ফুটবলাররা প্রবেশ করছেন, সেই গেটের আশেপাশে এত দর্শক তারা এসেছেন এবং তাদেরকে নিয়ন্ত্রণ করতেই রীতিমতো নিরাপত্তা কর্মীদের গলদঘর্ম অবস্থা। আমরা সেই পরিস্থিতিটি দেখতে পাচ্ছি। টিম বাস যখন এসে পৌঁছায় তখন আসলে তাদের নিয়ন্ত্রণ করার জন্য নিরাপত্তা কর্মীরা অনেকটা সময় নিয়েছেন। তারপরে আসলে টিম বাসের ভেতর থেকে ফুটবলারদের বের করা সম্ভব হয়েছে। আমরা একটু সেই অবস্থানটাই দেখতে পাচ্ছি। যদিও এই ব্যাপারটা খুবই কঠিন ছিল, কারণ যখন ভেতর থেকে একে একে ফুটবলাররা বের হয়ে আসছিলেন তখন রীতিমতো যেই বের হয়ে আসছিলেন তার নাম জোরে জোরে উচ্চস্বরে চিৎকার করে সবাই স্লোগান দিচ্ছিলেন। খুব স্বাভাবিকভাবেই সবাইকে নিয়ে যে আগ্রহ সেটি নতুন করে যেন এখানে দেখা যাচ্ছে। এক পলক দেখার জন্য তাদের আসলে কতটা আকুতি। ততক্ষণে আসলে সবাই হামজার জন্য অপেক্ষায় ছিল এবং যখনই তারা হামজা চৌধুরীকে ভেতর থেকে বের হতে দেখেছে তখনই সবার চিৎকার। হামজা চৌধুরী থেকে শুরু করে সকল যারা ফুটবলার রয়েছেন তাদের সবার জন্যই একে একে স্লোগান আমরা দেখতে পেয়েছি। খুব স্বাভাবিকভাবেই দর্শকদের উচ্ছ্বাসের জায়গাটা অবশ্যই আছে। হামজা চৌধুরী থেকে শুরু করে সামিত সোম কিংবা ফাহমিদুল, সবার জন্যই আসলে দর্শকদের আগ্রহ আছে। এবং যেটি কিন্তু টিকিট বিক্রির ক্ষেত্রে আমরা দেখতে পেরেছি যে টিকিট অনলাইনে ছাড়ার পরে একই সেকেন্ডে একসাথে 1.5 লাখের মতো মানুষ তারা টিকিটের জন্য আবেদন করেছে, যে কারণে ওয়েবসাইট পর্যন্ত ডাউন হয়ে গেছে। এবং সেটির কিন্তু একটা বহিঃপ্রকাশ আমরা এখানেও দেখতে পাচ্ছি যে ফুটবলারদের জন্য আসলে কতটা আগ্রহ মানুষের। খুব স্বাভাবিকভাবে 10 তারিখের বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচকে নিয়ে কিন্তু আগ্রহ বাড়ছে।
আগে মাঠের ভিতরে মানুষের ধাক্কা ঢুকাতে পারতো না, আরে এখন মানুষের বাড়াই যান বাড়াই যান সবাই ঘুরতেছে। আগে মানুষের ধাক্কা ঢুকাতে পারতো, ক্রিকেট রাস্তায় মাইকিং করে।